সেটার নাম হচ্ছে আপনারা প্লে স্টোরে চলে যাবেন, চলে যাওয়ার পর এখান থেকে লিখবেন হচ্ছে আমি যেটা লিখতেছি সেটাই লিখবেন আপনারা। তো লিখবেন হচ্ছে BIT bit MART BitMart, BitMart এখানে লিখে সার্চ করে দিবেন। বিটমার্টে লিখে সার্চ করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন, আমি একটু দেখি আমার ওয়াইফাইটা হয়তো বা একটু কাজ কম করতেছে, দেন আমি একটু ডাটাটা চালু করার চেষ্টা করি, একটু ওয়েট। এই যে BitMart এখান থেকে দেখতে পাচ্ছেন, এই যে সাইটের যে একটা অ্যাপস, ওই অ্যাপসটা কি করবেন, ইনস্টল করে নেবেন। দেন হচ্ছে ইনস্টল করা দেখতে পাচ্ছেন ইনস্টল হচ্ছে আমাদের। তো আমরা কাইন্ডলি কষ্ট করে একটু দেখি, BitMart by bitcoin এটা হচ্ছে ইনস্টল হয়ে যাচ্ছে। দেন একটু ওয়েট করবেন। দেন আরেকটা কথা বলে রাখি, আপনারা যারা এখান থেকে ফ্রি ভার্চুয়াল কার্ডটা নিতে যাচ্ছেন তাদের জন্য শুধু আজকের এই ভিডিওটি। আর যারা ডিপি করে বা হচ্ছে ট্রাস্টেড, এটা ট্রাস্টেড হতে পারে এটা, কারণ যেহেতু প্লে স্টোরে অ্যাভেলেবল অ্যাপসটা, তার জন্য এটা মেবি হবে ট্রাস্টেড। তো আপনারা কাইন্ডলি কষ্ট করে এটা অ্যাপসের ভিতরে ঢুকবেন। তো এখান থেকে আমরা A to Z card নেওয়া এবং হচ্ছে রেজিস্ট্রেশন করা A to Z আমরা দেখাই দিব, নো প্রবলেম, that's it. আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন, A to Z দেখা ট্রাই করবেন যাতে করে সকল কিছু বুঝতে পারেন। এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে আমি একটু দেখাচ্ছি আপনারা কি করবেন। কাইন্ডলি কষ্ট করে ওপেন বাটনে এখান থেকে ক্লিক করে দিবেন। আমি একটু সাইজটা ছোট করে নিই, আমাদের এই সাইজটা একটু বড় হয়ে গেছে, হ্যাঁ এখন ঠিক আছে। তো এবার ওপেন বাটনে ক্লিক করে দিবেন। দেন হচ্ছে আপনি এখান থেকে কি করবেন, অ্যালাউ করে দিবেন, সবগুলো অ্যালাউ করে দিবেন। দেন তারপরে হচ্ছে আপনাকে কি করতে হবে, sign up with BitMart 14,000 USDT, welcome to bonus. Then এখান থেকে গেট স্টার্টে ক্লিক করে দিবেন, আর লগ ইন করলে আপনি চাইলে লগ ইন করতে পারেন। তো তাছাড়া এখান থেকে আপনি ইমেল এবং হচ্ছে ফোন নাম্বারের মাধ্যমে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। তো আমি অ্যাকাউন্টে সকল কিছু দিয়ে দেন হচ্ছে তারপর আমি আসতেছি। আচ্ছা, দেখতে পাচ্ছেন আমাদের এটা দিয়ে দিলাম। দেন হচ্ছে রেফারেল কোডটা হচ্ছে অপশনাল দিয়ে দিলাম এবং হচ্ছে আমরা এখান থেকে সাইন আপ বাটনে ক্লিক করে দিব। ভেরিফিকেশন সাকসেস হয়েছে এবং হচ্ছে আমরা দেখব একটা ওটিপি আসবে আমাদের কাছে, এই ওটিপিটা আমরা দেওয়া ট্রাই করব। দেন হচ্ছে আমি ওটিপিটা কালেক্ট করে নিচ্ছি আপনাদের ফোনের মাধ্যমে, নয়তো আপনাদের SMS এর মাধ্যমে এটা ওটিপিটা আসবে। তো আমরা একটু দেখি আমাদের ফোনের মাধ্যমে আসে নাকি আমাদের ওই হচ্ছে ওটিপির মাধ্যমে আসে। আচ্ছা, যাদের হচ্ছে ফোন নাম্বারে ওটিপিটা আসতে লেট হচ্ছে তারা কি করবেন, এখান থেকে ইমেলটা দেওয়ার ট্রাই করবেন। তো আমি এখান থেকে পাসওয়ার্ড যেটা দিয়েছিলাম এটা দিয়ে দিব এবং হচ্ছে ইমেল আমার অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি, একটু ওয়েট। ওকে, দেন হচ্ছে আমি এখান থেকে কি করব, সাইন আপ বাটনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ভেরিফিকেশন সাকসেস দেখাবে, প্লাস হচ্ছে এখান থেকে আমি কি করব, ইমেলটা আমি চেক দিব। যেহেতু ইমেলে ফার্স্ট করে, ইমেলে ফার্স্ট আসার চেষ্টা করে, আপনারা কি করবেন, চলে যাবেন হচ্ছে এখান থেকে ইমেল বক্সে। তো ইমেল বক্সে আমি একটু দেখাই দিচ্ছি ভিডিওটা। এই যে দেখেন, এখান থেকে ক্যামেরাটা অন করে দিলাম। দেন আপনি এখান থেকে 3 ডটে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখান থেকে যদি ইনবক্সে না আসে মেসেজটা, আপনাদের যদি মেসেজটা না আসে তাহলে কি করবেন, এখান থেকে 3 ডটে চাপ দিবেন। দেন হচ্ছে আপনি এখান থেকে কি করবেন, স্প্যাম যে একটা অপশন আছে, এই যে স্প্যাম, এই স্প্যাম অপশনে চলে যাবেন। চলে যাওয়ার পর এখান থেকে আপনি দেখতে পারবেন, এই স্প্যাম অপশনের মাধ্যমে আপনি দেখতে পারবেন এখান থেকে এটা রিসিভ হয়েছে। কাইন্ডলি কষ্ট করে একটু ওয়েট করবেন। দেন হচ্ছে আমি এটা এখান থেকে দেখায় দিলাম। আচ্ছা, বিটমার্টের যে আমাদের কোডটা চলে আসছে, রেজিস্ট্রেশন কোড, এটা আমরা দিয়ে দিচ্ছি এখান থেকে। আমি এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর নেক্সট বাটনে আমি ক্লিক করে দিলে এখান থেকে দেখতে পাচ্ছেন রিওয়ার্ড জার্নি স্টার্ট here. এখান থেকে আমাদের একটা অপশন দেখাইতেছে, যেটা হচ্ছে find your account USDT collected up to এত USDT $5 free voucher bonus. তো এখান থেকে আমি কি করব, নেক্সট রিওয়ার্ড এটার উপর আমি ট্যাপ করে দিব। দেন হচ্ছে এখান থেকে ডিপোজিট ক্রিপ্টো এটার উপর ট্যাপ না করে আমরা এখান থেকে কার্ডের উপরে আমরা ট্যাপ করে দিব। দেন এখান থেকে অ্যাড ফাউন্ড আমরা করা যাবে না, তো মেবি এটা লেটার করব। দেন আমরা হচ্ছে এটা একটা মেগা অফারের জন্য, আচ্ছা যাই হোক, এটার জন্য আমরা একটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওই ভিডিওটা একটু দেখে নেবেন, ঠিক আছে? তো এখান থেকে আমাদের যেহেতু কার্ড অফার করতে হবে, তার জন্য আমাদের কি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে, এই যে এখান থেকে হচ্ছে 3 ডটগুলো রয়েছে, ডটগুলোর উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখান থেকে আপনি কি করবেন, এই যে অ্যাবাউট সেকশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আইডেন্টিটি দেখতে পাচ্ছেন, আইডেন্টিটি ভেরিফাই, এই যে দেখতে পাচ্ছেন এটার উপর আপনি কি করতে হবে, ট্যাপ করে দিতে হবে। তারপরে পাস কি, ফোন নাম্বার ভেরিফিকেশন, এখান থেকে email verification, authentic QR code এবং হচ্ছে গুগল কানেকশন, টাচ আইডি, এগুলো আপনারা করে নেবেন, ফিঙ্গারপ্রিন্ট দিবেন, এগুলো হচ্ছে আপনাদের উপর ডিপেন্ডেন্ট, ওগুলো আপনারা ভেরিফাই করে নেবেন। পাসকিটা এখানে ক্লিক করে দিবেন। দেন হচ্ছে এখান থেকে আপনি ইমেলে চলে যাবেন। আচ্ছা যাই হোক, আমরা আইডেন্টি ভেরিফাই করি আগে। তো আইডেন্টি ভেরিফাইয়ের উপর ট্যাপ করে দিব। দেন হচ্ছে এখান থেকে 1 লেভেল এবং হচ্ছে 2 লেভেল। তো 1 লেভেলে দেখেন কোনো ভেরিফাইড করা লাগবে না, এটা অটোমেটিক ভেরিফাইড করা আছে। এবং 2 লেভেলে আপনাদের কি করতে হবে, ভেরিফাই করতে হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন BitMart কার্ডটা কিন্তু ফ্রি দিবে, credit card, debit card free. Okay, তো এখান থেকে আপনাদের কি করতে হবে, ভেরিফাই নাও উপরে ক্লিক করতে হবে। দেন হচ্ছে সিলেক্ট your national card এবং হচ্ছে আপ টু আইডি ডকুমেন্টস এবং হচ্ছে ফেসিয়াল, এগুলা আপনারা দেখে নেবেন। দেন এখান থেকে আমি কি করব, ভেরিফাই অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে will using এটার উপরে ট্যাপ করে দিব। দেন হচ্ছে এখান থেকে আপনি কি করবেন, এনআইডি কার্ডটা নিয়ে নেবেন। দেন আপনাদেরকে কি করতে হবে, এখান থেকে উপরে যে দেখতে পাচ্ছেন অল কান্ট্রি এক্সপেক্ট ইউএসএ, এটার উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে পার্সোনাল ডিটেলস এটার উপর আবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিলে এখান থেকে বাংলাদেশ লেখা থাকবে, বাংলাদেশ হলে আপনি বাংলাদেশ দিয়ে দিবেন। আর যে কোনো কান্ট্রি থেকে আপনি যদি দেখেন বা সৌদি আরব থেকে দেখেন বা অন্যান্য দেশে দেখে থাকেন তাহলে অন্যান্য দেশেরগুলো দিয়ে দিবেন, নো প্রবলেম। বাট এখান থেকে বাংলাদেশ হলে এনআইডি কার্ড দিয়ে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। এটা আপনারা অনেকেই জানি, আমরা সকলেই জানি।
তো দেন হচ্ছে এখান থেকে আমি কি করব, ড্রাইভিং লাইসেন্স খোলা ড্রাইভিং লাইসেন্স দিয়ে ক্লিক করবেন। এখন হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন ড্রাইভিং লাইসেন্স রয়েছে এবং হচ্ছে এনআইডি কার্ড রয়েছে, পাসপোর্ট রয়েছে। আমি কি করব, এখান থেকে পাসপোর্ট দিয়ে করবো না, এনআইডি কার্ড দিয়ে করব। তো যার কারণে আমি এনআইডি কার্ডটা সিলেক্ট করে দিলাম। দেন হচ্ছে আপনি এখান থেকে কি করবেন, এনআইডি কার্ডের একটা পিকচার তুলে নেবেন। আমি আমার পিকচারটা দিয়ে দিচ্ছি এবং হচ্ছে আমি এটা হাইড করে দিলাম। ওকে, তো দেন হচ্ছে সাদা কাগজের উপর রাখার চেষ্টা করবেন। দেন এখান থেকে ডকুমেন্ট ইন রিকন্ডেবল না রিডেবল এটা দিয়ে দিবেন এবং হচ্ছে আপনি সেকেন্ড পার্ট, মানে এখান থেকে ফার্স্ট পার্ট এবং হচ্ছে সেকেন্ড পার্ট এখান থেকে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। সুন্দরভাবে কার্ডটা তুলে দেওয়ার ট্রাই করবেন। ওকে, তো এখান থেকে দেখেন আমি ট্রাই করে দিলাম। দেন হচ্ছে আপনাদের কি করতে হবে, আপনাদের ফেস দিতে হবে। আপলোডিং হওয়ার পর আপনাদের ফেসটা সুন্দরভাবে ভেরিফিকেশন করতে হবে। তো এখান থেকে আমি একটু আমার এখান থেকে ডকুমেন্টসগুলো নেওয়ার পর আমি এখান থেকে আমার ফেস ভেরিফিকেশন করব। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমার ফেস আসতেছে, কাইন্ডলি কষ্ট করে এইভাবে সুন্দর করে দিবেন। হ্যাঁ, একটু লাইটিং এ রাখবেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ফেস ইউরিক স্ক্যান এটা কমপ্লিট করা হয়ে গেছে। দেন হচ্ছে এখান থেকে দেখেন আন্ডার রিভিউ 2 মিনিট স্ট্যাটাস করা হচ্ছে। 2 মিনিটের জন্য আমাদের কিন্তু এটা আন্ডার রিভিউ রয়েছে, কারণ 2 মিনিট পরে আমাদেরকে সাকসেস করে দেওয়া হবে। এন্ড হচ্ছে আমি এখান থেকে কার্ডটা রিসিভ করতে পারবো। তো ততক্ষণ পর্যন্ত আমরা একটু ওয়েট করি, দেখি আমাদের 2 মিনিট এটা কতক্ষণ লাগে। আমরা একটু ওয়েট করি। এখন দেখতে পাচ্ছেন 12টা 9 বাজে। দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং হচ্ছে ভেরিফাই নাও এটা কমপ্লিট, আন্ডার রিভিউ এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেন আমরা ব্যাক করব, কাম ব্যাক করে এখান থেকে আমরা কি করব, এখান থেকে একটু ওয়েট করব। ওয়েট করার পর এখান থেকে আমাদের কার্ড দেখতে হবে, বিটমেট কার্ড। আমাদের হচ্ছে BitMart কার্ড যেটা, এটার উপর আমাদের কি করতে হবে, ট্যাপ করে দিতে হবে। তো ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে অ্যাপ্লাই নাও উপরে ক্লিক করে দিব। অ্যাপ্লাই নাওর উপরে ক্লিক করে দিলে ইলিজিবল দেখতে পারবেন। তো এখান থেকে ফিজিক্যাল কার্ড দেখতে পারবেন, যেটা হচ্ছে $70। আপনাদের কার্ড অ্যাপ্লিকেশন ফ্রি নিতে হবে $70। ভার্চুয়াল কার্ডটা হচ্ছে এখান থেকে আপনি কি করতে পারবেন $0। এটা কার্ড অ্যাপ্লিকেশন 0। আপনার এখান থেকে কি করতে হবে, ভার্চুয়াল কার্ড। এখান থেকে দেখতে পারবেন ভার্চুয়াল কার্ড। আপনি কিন্তু এই যে প্লাস্টিক কার্ড এটা দেওয়া যাবে না, মেটাল কার্ড এটাও দেওয়া যাবে না, কারণ ওইগুলোতে হচ্ছে একটা ফ্রি লাগবে, এগুলোতে হচ্ছে ফ্রি টাইপ, ওগুলো বাদ দেন। তো এখান থেকে ভার্চুয়াল কার্ড দিবেন, VIP 1 এও 0, এখান থেকে 2 এও 0 এবং হচ্ছে 3 এও 0, 5 4 এগুলা কিন্তু সবগুলাতে 0 0। আনলিমিটেড ট্রানজেকশন করতে পারবেন। আপনি চাইলে যে কোনো এখান থেকে নিতে পারেন, নো প্রবলেম। তো এখান থেকে আপনাদের কি করতে হবে, অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দিয়ে দিবেন সাব্বির মিয়া হলে সাব্বির মিয়া দিয়ে দিবেন, আপনাদের যে কোনো কিছু নাম দিয়ে দিবেন, নো প্রবলেম। দেন এখান থেকে আমি এখান থেকে নামটা দিয়ে দিচ্ছি, একটু হোয়াইট লাস্ট নেম আমি এটা দিয়ে দিচ্ছি, মিয়াটা আমি এখান থেকে দিয়ে দিই। ওকে, তো এখান থেকে আমাদের ফোন নাম্বার দিতে হবে, ন্যাশনালিটি বাংলাদেশ এবং হচ্ছে ফোন নাম্বার। আমাদের ফোন নাম্বারটা হচ্ছে, আমাদের ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। ইনফরমেশনগুলো কালেক্ট করার চেষ্টা করতেছি আমি একটু হাইড করে দেওয়ার। তো এখান থেকে দেখেন ডেট অফ বার্থ নিয়ে নিয়েছে। এখান থেকে আমাদের সিটি দিয়ে দিতে হচ্ছে ময়মনসিংহ, আমি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি ময়মনসিংহে থাকি তো ময়মনসিংহে আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এখান থেকে সকল ইনফরমেশন দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার card free 0, instant pay 0, support Google Pay, এটাও টিক মার্কে রয়েছে। এবং হচ্ছে এখান থেকে কনফার্ম বাটনে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন আমাদের ভেরিফিকেশন চাচ্ছে। তো এখান থেকে আমরা কি করব, ইমেল ভেরিফিকেশন করব এবং হচ্ছে SMS verification এবং হচ্ছে গুগল অথেন্টিক। তো SMS verification আমরা বাকি রয়েছে এবং হচ্ছে এখান থেকে বাংলাদেশ দিয়ে আমরা SMS ভেরিফিকেশনটা আমরা করে নিব। ভেরিফিকেশন নাই তারাও কিন্তু এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করতে পারেন যাদের OTP problem থাকে। তো রেফারেল কোডের জায়গায় আমি একটা রেফারেল কোড দিয়ে দিব, এই রেফারেল কোডটা ইউজ করব। দেন হচ্ছে এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করার পর গটিটে আপনার চাপ দিবেন। চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন সাবমিট করা হয়ে গেছে এবং হচ্ছে আমাদের কার্ডটা এখান থেকে দেখায় দিছে। তো BitMart কার্ড এবং হচ্ছে ভ্যালিডিটি দেখায় দিছে, অ্যাপ্লিকেশন, এবং দেখতে পাচ্ছেন এখান থেকে চোখের আইকনে চাপ দেওয়ার পর আপনারা কার্ডের ইনফরমেশনগুলো দেখতে পারবেন। এবং হচ্ছে এখান থেকে USDT running আপনাদের একটু যে জিরো ব্যালেন্স দেখাবে, প্লাস হচ্ছে আপনাদের দেখাবে প্লে উইথ এগুলো দেখাবে, অটো ক্যাশব্যাক, কত USDT বাইসেল করতেছেন এগুলো দেখাইবে, ঠিক আছে। তো গাইজ আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি প্রত্যেকের অনেক অনেক ভালো লেগেছে। দেন আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে করে নিত্য নতুন আপডেট ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।